সবাই তো ভালো থাকতে চায়, এর ব্যতিক্রম আমিও না। তাহলে চলুন আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। আমি সুমাইয়া হুসেইন, ঢাকা থেকে বলছি। তো আজকে সকালের নাস্তায় ছিল আমার আলু পরোটা, সাথে ডিম। তো মাশাআল্লাহ অনেক মজা ছিল আজকের নাস্তাটা, আর আমার অনেক পছন্দ আলু পরোটা। তো নাস্তা করার পরে একটু কাজ ছিল, সাথে একটু ঢং ঢাঙ্গও করছি, তো আপনারা এখনই দেখতে পাবেন। তো তেমন কিছু না, এই জিনিসগুলো কিনে আনছি। আর সংসারের এই ছোটোখাটো জিনিসগুলো অনেক পছন্দ আমার, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি। এইগুলো ঢংঢাং করতে গিয়ে অনেক সময় চলে গেছিলো। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইউটিউব বা ফেসবুক থেকে দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব আইডিটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো এইখানে আমার অনেকটা সময় চলে যাচ্ছে। এর মধ্যে অবশ্যই এর ফাঁকে আমি আমার মাছ মাংস ভিজাইছি, ঘর দুয়ার পরিষ্কার করছি। আর এই তো আমার রান্না অলমোস্ট ডান, এখন পোলাওটা হবে, যেহেতু শুক্রবার ছিল। এই যে সেকেন্ডের মধ্যে আমার পোলাওটাও হয়ে গেছে মাশাআল্লাহ, আর অনেক ঝরঝরা ছিল। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এই তো পোলাওটা হয়ে গেছে, সাথে আমি একটু জর্দা করছিলাম। ভাবলাম একটু পোলাও মাংসের সাথে একটু মিষ্টি কিছু থাকলে ভালো লাগে। আর এটা আমাদের ট্রেডিশন, দেখবেন একটু ভালো খাবারের সাথে আমাদের যে কোনো একটা ডিজার্ট লাগেই। তো এখানে আমি মিষ্টি জর্দা করছিলাম, সাথে একটু মিষ্টি ছোট ছোট যে মিষ্টিগুলো পাওয়া যায় ওগুলাও বানানো হয়েছিল, ঘরে বানানো। আর তিনটা কালার আসছে মাশাআল্লাহ, মোটামুটি তিনটা কালারই সুন্দর আসছে, একটা ডার্ক, একটা লাইট, একটা আরও লাইট। তো এগুলা ছোট ছোট করে করছিলাম, আগে প্রথমে মিষ্টিটা করছিলাম এই জর্দার উপরে দেওয়ার জন্য। এই তো এখন দুপুরের খাবারটা সেরে নিব। আর দুপুরে আজকে ছিল কাবাব, মাংস, পোলাও, জর্দা, ডিজার্টে আছিল জর্দা। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে আমাদের কাজ ছিল, ঘোরাঘুরি, তো কাজও করলাম, ঘোরাঘুরিও করলাম। তো এই তো আমরা বের হয়ে পড়ছি। আর এই তো বের হয়ে আর তেমন কিছু না, খুবই একটা কমন একটা প্লেসে যাব। আর থাম্বনেইল দেখে তো আপনারা বুঝতেই পারছেন এতক্ষণে। তো এইখানে এক জায়গায় গিয়ে দাঁড়াইছিলাম একটা কাজ সেরে, তো দেখলাম অনেকগুলা গাছের সারি। তো ভাবলাম একটু গাছটা, এইগুলা কি ভিডিও করি। তো এই যে আমার যখন যা মনে হইলো আর কি তাই করা, আর কিছু না। তো আমার সুন্দরই লাগছে এই গাছগুলো, এই জন্যই আমি ভিডিও করছি। তো আপনারা দেখতে থাকেন।
এই তো আমার কাঙ্ক্ষিত একটা জায়গায় চলে আসলাম। কিছু কেনাকাটা ছিল, বাইরে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, ওগুলা পাই নাই আসলে। ভাবলাম যে যাই, গিয়ে ঘোরাঘুরি করে আসি। তো আর কোথায় যাব, আমাদের বাঙালিদের একটা সেরা পছন্দের জায়গা। তো এর মধ্যে আমি ওইখানের কিছু জিনিস কি ভিডিও করলাম, তাও লুকাই লুকাই করছি। আর এই যে ওয়াল হ্যাঙ্গিং ম্যাটগুলো অনেক সুন্দর। এর মধ্যে এই যে সুন্দর সুন্দর কিছু ক্যান্ডেল ছিল, কিছু স্লাইম ইয়ে ছিল, ওগুলো অনেক সুন্দর। জুয়েলারি বক্সগুলোও আমার ভালো লাগছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।